তো বন্ধুরা, আবারও আজকে এক ভাইয়ের বিক্রির অ্যাড নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজকের বিষয়ে থাকছে অনেকগুলো এমপ্লিফায়ার এবং বক্সের সেট বিক্রি আছে। এই বিষয়টা নিয়েই আজকে তোমাদের সঙ্গে আমি কথা বলবো। তো এই ধরনের বিক্রির অ্যাডভার্টাইজ যদি তোমরা কেউ করাতে চাও, তোমাদের সাউন্ড সিস্টেমের মালপত্র পুরনো যেগুলো বিক্রি করতে চাইছো, তাহলে অবশ্যই তোমাদের পুরনো সাউন্ড সিস্টেমের যে মালপত্রগুলো বিক্রি করাতে চাইছো ওইগুলোর ছবি তোমরা তুলে আমাকে পাঠিয়ে দিবে। তো তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা থাকো না কেন, কোনো অসুবিধা নেই। তো তোমাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো তোমাদের কাছ থেকে আমি কোনো টাকা পয়সা নিই না, তোমরা সেটা ভালোভাবেই জানো। তো তোমাদের এই বিক্রির অ্যাডগুলো তোমরা করালে তোমাদেরই উপকার হবে, তোমরা তোমাদের এলাকায় কেনা বেচা করতে পারবে, তাতে তোমাদেরই সুবিধা হবে, তোমাদের মতন অনেক মাইক ভাইয়ের অনেক উপকারে লেগে যাবে। তো এই ধরনের অ্যাডভার্টাইজ করাতে হলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা থাকো না কেন, কোনো অসুবিধা নেই। বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো তোমাদের কাছ থেকে আমি কোনো টাকা পয়সা নিব না। বিক্রির জিনিসপত্রগুলো পার্টিরা তোমাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশান করার কিছুই নেই। তো যদি তোমরা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আজকের যে ভিডিওটা আমি করছি, এই ভিডিওটা যে মালগুলোর বিক্রির অ্যাড আমি করছি, অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নিবে। যদি এই মালটা তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যদি তোমাদের পছন্দ হয় মালিকের ফোন নাম্বার দিয়ে দিব, তোমরা সরাসরি মালিকের সঙ্গে যোগাযোগ করে নিবে। আর যদি তোমরা ডিটেলসটা না জেনে এই ডিটেলসগুলো যে বলবো তোমাদেরকে, এই মালটা কোথায় আছে, কেমন কন্ডিশান আছে, কি কি জিনিস দেবে না দেবে, সব কিছুই বলবো। যদি তোমরা ফোন করে এই ডিটেলসগুলো জানতে চাও, তোমাদেরকে ফোনে কিন্তু আমি কোনো ডিটেলস বলবো না। তাই কিনতে হলে অবশ্যই ডিটেলসটা ভালো করে জেনে নেবে, দেখে নেবে। যদি কেনার থাকে তাহলে অবশ্যই মালিকের দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, তোমরা যারা দূরবর্তী থেকে মালপত্র কিনতে আসতে চাইছো, তোমাদেরকে বলবো আসার আগে কিন্তু তোমরা ফোন করে জেনে নেবে যে মালগুলো আছে কিনা। যদি থাকে অবশ্যই তোমরা পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি কেনার থাকে তাহলে অবশ্যই তোমরা কিন্তু ফোন করে জেনে আসবে। আর ভিডিওতে তোমাদেরকে যে অ্যাড্রেসটা বলবো, মাল কিনতে হলে কিন্তু তোমাদেরকে ওই অ্যাড্রেসেই কিন্তু আসতে হবে, এলে তোমরা এই মালগুলো পেয়ে যাবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আমি কথা বলবো, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। তো নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাই। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেমের জিনিসপত্র যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটে, যে কোনো সাইজের এক নম্বর কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। এই স্পিকারগুলোতে যদি তোমরা একবার ইউজ করো তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, কারণ এই স্পিকারগুলোর রেজাল্ট এতটাই ভালো যে তোমরা না চালালে, না ইউজ করলে তোমরা বিশ্বাস করবে না। এত ব্যাস, এত প্রেসার কোনো কোম্পানি স্পিকারের মধ্যে তোমরা পাবে না যেটা এই স্পিকারের মধ্যে পাবে। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরেও বাজবে এই স্পিকারগুলো, কারণ এই ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো যারা কিনেছে তারা জানে। এখনকার দিনে বড় বড় সেটআপের মালিকরা এই স্পিকার এখন ইউজ করছে। তাই তোমাদেরকে বলবো, যদি তোমাদের কম বাজেটের মধ্যে ভালো স্পিকার কেনার থাকে তাহলে অবশ্যই এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকারগুলো তোমরা আমার কাছ থেকে কিনে দেখতে পারো। খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো এত ব্যাস, এত প্রেসার তোমরা অন্য কোনো স্পিকারের মধ্যে তোমরা পাবে না। আর এর লংজিভিটি তোমরা কোম্পানি স্পিকারের মতন সেম পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক প্রেসার ডিবাও যদি তোমরা কেউ কিনতে চাও তাও কিন্তু তোমরা আমার কাছ থেকে তোমরা পেয়ে যাবে। যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো সাইজের স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো এক নম্বর কোয়ালিটিমূলক, কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। আর একটা তোমাদের জন্য সুখবর আছে, তোমরা যেখানেই থাকো না কেন কোনো অসুবিধা নেই, মাল পাঠানোর ব্যবস্থা আছে কুরিয়ারের মাধ্যমে। তো তোমাদের বাড়ি যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা থাকো না কেন কোনো অসুবিধা নেই, মাল তোমাদের বাড়িতে পৌঁছে যাবে। তোমরা এসেও মাল নিয়ে যেতে পারো, না হলেও তোমরা অ্যাডভান্স করেও তোমাদের বাড়িতে মাল তোমরা ডেলিভারি নিতে পারো, কোনো সমস্যা নেই। তো যদি তোমরা কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক প্রেসার ডিবা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, তোমরা অনেকেই বলো যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়? তোমাদেরকে বলে দিই, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার অ্যাড্রেস বলা আছে। তো তোমরা যদি সম্পূর্ণ ভিডিও চালিয়ে দেখে নাও তাহলে অবশ্যই কিন্তু তোমরা আমার অ্যাড্রেস পেয়ে যাবে। তো আমার অ্যাড্রেসে এলে তোমরা সব মাল পাবে না, ভিডিওতে আমি যেই অ্যাড্রেসটা বলবো তোমাদেরকে ওই অ্যাড্রেসেই কিন্তু আসতে হবে মাল কিনতে হলে। তো আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব ওই বিষয়ে চলে যাব। ছবিগুলো একটু দেখে নাও, তারপরে তোমাদের সঙ্গে আমি কথা বলছি।
তো বন্ধুরা, ছবিগুলো দেখলে, এমপ্লিফায়ার এবং বক্সের সেট বিক্রি আছে। এই মালগুলো কিনতে হলে ভিডিওতে তোমাদেরকে যে অ্যাড্রেসটা বলবো ওই অ্যাড্রেসে কিন্তু মাল কিনতে হলে আসতে হবে। তাই ডিটেলসটা তোমরা ভালো করে দেখে নিবে এবং জেনে নিবে। যদি কেনার থাকে অবশ্যই মালিকের দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, একটা বক্সের সেট বিক্রি আছে। এই সেট টপের সেট। তো এখানে তোমরা 12 ইঞ্চির 4/4-এর টপ তোমরা 4 পিস পেয়ে যাবে। এটা ভি মডেলে আছে, এটা 12 ইঞ্চির 4/4-এর টপ। এতে স্পিকার আছে 12 ইঞ্চি 400 ওয়াট ডেজ কোম্পানির স্পিকার লাগানো আছে। এই টপগুলো 4 পিস বিক্রি আছে। কন্ডিশন খুবই ভালো, বয়স তো খুবই কম, মাত্র 6 মাস বয়স। এই টপগুলোর 6 মাস বয়স, চারটে টপের বয়স 6 মাস। তো এই টপগুলো যদি তোমরা 12 ইঞ্চির 4/4-এর টপ যদি তোমরা কেউ কিনতে চাও, তাহলে কিন্তু তোমাদেরকে আসতে হবে পশ্চিম মেদিনীপুর দশগ্রাম। এই অ্যাড্রেসে এলে তোমরা এই চারখানা টপ 12 ইঞ্চির 4/4-এর ভি মডেলের টপ চারটে তোমরা পেয়ে যাবে। 12 ইঞ্চি 400 ওয়াট ডেজের স্পিকার লাগানো আছে। তো এই টপগুলোর বয়স 6 মাস আছে। তো যদি তোমরা কিনো এর দাম পড়বে 90,000 টাকা। তো যদি তোমরা কিনো অবশ্যই দাম কম বেশি হবে। তো বন্ধুরা, কাগজ পেন নিয়ে নাও, তোমাদেরকে মালিকের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। যদি কেনো তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবে। তো নিশ্চয়ই তোমরা কাগজ পেন নিয়ে নিয়েছো। তো মালিকের ফোন নাম্বারটা লিখে নাও, 8830950994। এই নাম্বারে যোগাযোগ করে নেবে। কিনতে হলে তোমাদেরকে পশ্চিম মেদিনীপুর দশগ্রাম আসতে হবে। তো বন্ধুরা, দুটো এমপ্লিফায়ারও বিক্রি আছে, এটা অন্য মালিকের এমপ্লিফায়ার। তো একই অ্যাড্রেসের মধ্যেই আছে, একটা স্ট্রেঞ্জার 4000 আর একটা আছে স্ট্রেঞ্জার 701। তো এই স্ট্রেঞ্জার 4000 ওয়াটের এমপ্লিফায়ারটা খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে। এমপ্লিফায়ার কিন্তু কোনো কাজকর্ম হয়নি, অরিজিনাল সার্কিটের মধ্যেই আছে। এই এমপ্লিফায়ারটার বয়স 4 বছর হয়েছে। তো এই এমপ্লিফায়ারটা যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে তোমাদেরকে পশ্চিম মেদিনীপুর গড়বেতা আসতে হবে। এলে তোমরা স্ট্রেঞ্জার 4000 ওয়াটের এমপ্লিফায়ারটা পেয়ে যাবে। তো কিনতে হলে অবশ্যই তোমরা পশ্চিম মেদিনীপুর গড়বেতা তোমাদেরকে আসতে হবে আর আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তো বন্ধুরা, আর একটা স্ট্রেঞ্জার 701 এমপ্লিফায়ার এই অ্যাড্রেসেই বিক্রি আছে। তো ওটারও কন্ডিশান খুবই ভালো আছে, অরিজিনাল সার্কিটের মধ্যেই আছে, কোনো এমপ্লিফায়ারে কাজকর্ম হয়নি, রানিং কন্ডিশনের মধ্যে আছে। ওটারও বয়স 4.5-5 বছরের মধ্যে এর বয়স আছে। তো এই এমপ্লিফায়ারটাও যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই পশ্চিম মেদিনীপুর গড়বেতা তোমাদেরকে আসতে হবে। আর কিনতে হলে আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, তোমাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।